Hello guys, welcome back to my channel. আগের ভিডিওটা তোমরা দেখেছো এই যে আমরা মায়াপুরে এসেছি, আর পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো আজ আমরা যাচ্ছি মায়াপুরে মন্দির, তারপরে বাকি যেই সাইট সিনসগুলো আছে ওগুলো দেখতে। তো তোমরা যারা মায়াপুরে গেছো তারা তো জানো যে সকাল 4:30 না 5টা থেকে আরতি শুরু হয়। প্রথমে আমরা ভেবেছিলাম যে সকালবেলা 4:30-এর সময় উঠে আরতিটা দেখব, কিন্তু সারাদিন জার্নি করার পরে আর উঠতে পারিনি বলে আর যাওয়া হয়নি। তারপরে আমরা ওই 8:30 ওরকম সময় স্নান টান করে বেরিয়ে পড়ি। বাবা ওখান থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছিল, আর গাড়ি নিয়ে নিই, তার কারণ হচ্ছে গাড়িতে নিয়ে গেলে অনেক ঝামেলা, অনেক জায়গায় পার্কিং টার্কিংও করা যায় না, তাই জন্য আমরা টোটোতে করেই চলে গেছিলাম। তো সবার ফার্স্টে এই মন্দিরটাতে আমরা চলে এসেছিলাম। আর এই যে গাছটা দেখছো, ওখানে বলছিল নাকি এই গাছটা নিজের হাতে মহাপ্রভু শ্রী চৈতন্য পুঁতেছেন। আমরা এই গাছের কাছে আসলাম আর বলছিল এই গাছের কাছে তুমি যদি কিছু মনস্কামনা করো সেটা নাকি সত্যি হয়ে যায়। তো আমরা তো আমাদের গোপালকে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো আগের ভিডিওটাতে। আর আমরা কিন্তু গোপালকে নিয়েই ঘুরছিলাম ওকে কি। তারপরে আমরা এই মন্দিরটাতে চলে এসেছিলাম। আর মন্দিরটার নামটা ঠিক আমার মনে নেই, এখানের যেইগুলো মন্দিরগুলো দেখবে কোনোটারই আমার নাম হয়তো মনে নেই, তার কারণ হচ্ছে অনেকদিন আগেই গেছিলাম আর এতদিন ধরে মনে রাখতে পারিনি আমি। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই নামটা কমেন্ট করো। যে পুকুরটা দেখছো এটা নাকি রাধাকুঞ্জ। এখানে কিন্তু প্রচুর শোল মাছ ছিল আর খুব বড় বড় মাছ। আর এখানে নাকি আসলে মাছকে আর গরুকে নাকি খাওয়াতে হয়। তো আমরা তো ওখান থেকে মাছকে খাইয়ে চলেই আসলাম। তখন একটা দাদু হঠাৎ বললো যে রাধাকুঞ্জ যখন এসছো গোপালকে একবার চান করিয়ে নাও। সেমনি আমরাও শুনে তাড়াতাড়ি করে গোপালকে স্নান করিয়ে নিলাম। তারপরে ওখান থেকে ঘোরার পর চলে এসেছিলাম আসল মায়াপুরের মন্দিরে। সত্যি বলতে পুজোটা দিয়ে এতটাই মন ভরে গেছে তোমাদেরকে কি বলবো। বা তোমরা তো জানো ওখানে ক্যামেরা অ্যালাউ না, আর যদি ক্যামেরা নিয়ে ঢুকতেও দিত না, ওইখানে এতটাই সুন্দর মানে ঠাকুরটা, কৃষ্ণ, রাধা, তার অষ্টসখী, তুমি ঠাকুরকেই দেখে সব কিছু ভুলে যাবে। মানে তোমার সব জীবনে যত কিছু আছে তুমি কিছুক্ষণের জন্য সব ভুলে যাবে। তো তারপরে আমরা ওখানেই ভোগ খেয়েছিলাম মাত্র 30 টাকায়। সব কিছু করে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে আবার চলে এসেছিলাম নবদ্বীপের সাইট সিন ঘুরতে। তো নবদ্বীপে প্রথমেই যে ওই গাছটা দেখতে পারলে, ওখানে বলছিল ওইটাই নাকি আসল গাছ যেটা শ্রী চৈতন্য নিজের হাতে পুঁতেছেন। তো এখন আমরা তো জানি না কোনটা আসল কোনটা মিথ্যে। যাই হোক, ভক্তিটা আসল, এটাই বড় ব্যাপার। আমরা এখানে চলে এসেছিলাম যেখানে প্রচুর ঠাকুরের মূর্তি ছিল আর খুব সুন্দর জায়গাটা। আর ওই মানে যখন এন্টার করছিলাম ওই গেটটা না ঠিক ওই কিরম একটা গুহার মতন ছিল। তো এখানে ঢুকতে মনে হয় 10 টাকা বা 20 টাকার টিকিট লাগে। তো তারপরে এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম মিউজিয়ামে, মানে ওই ওর মধ্যেই মিউজিয়ামটা।
আর মিউজিয়ামে ভীষণ সুন্দর সুন্দর ছবি ছিল, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে ওই কিছু কিছু গল্প থাকে, ওই গল্পগুলোকে রিলেট করে এই মূর্তিগুলোকে বানানো হয়েছে। আর এখানে লাড্ডু গোপালটাকে দেখেছো কতটা সুন্দর? আমার তো দেখে মনে হচ্ছিল আমি যদি ওকে একটু কোলে নিতে পারতাম। কোলে তো নেওয়া হলো না, কিন্তু ওকে একটু দোলনা চড়িয়ে দিলাম। এখানে দেখো মাথার উপর কেদারনাথের শিব ঠাকুর ছিল। পরে চলে এসেছিলাম মহাপ্রভু শ্রী চৈতন্যের আরেকটি মন্দিরে। আর এই যে বাড়িটা দেখছো, এটা বলছিল নাকি শ্রী চৈতন্যের বাড়ি। তারপরে আরেকটা মন্দিরেও চলে এসেছিলাম। আর ওই যে তোমরা ওইখানে শ্রী চৈতন্যটাকে দেখছিলে, ওইটা কিন্তু সোনার ছিল। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম একটা জামা কাপড়ের দোকানে, রাস্তায় আমার আবার খিদে পেয়ে গেছিলো, তাই সৌরভ আমাকে আবার একটু চাউমিন খাইয়ে দিয়েছিল।
এখান থেকে একটু শপিং করে নিলাম।
তো এটাই ছিল আজকের ব্লগ। যদি ভালো